আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এসে উপস্থিত হলাম Optavit Capsule টি নিয়ে। এই ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে আমাদের বিখ্যাত pharmaceuticals company Popular Pharmaceuticals Limited. আর এটির মূল্য রাখা হয়েছে Unit Price ৳13.00 piece আর Strip Price ৳130.00। তো Optavit বয়স সম্পর্কিত চোখের রোগের জন্য নির্দেশিত হয়। এটি একটি উন্নত নতুন অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূরক যা চোখের জন্য পুষ্টির সহায়তা প্রদানের জন্য তৈরি করা হয়েছে। ফর্মুলেশনে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ এবং Lutein রয়েছে। প্রতি ক্যাপসুলে থাকে vitamin C 60 milligram, vitamin E 30 milligram, lutein Ph grade 6 milligram, copper cupric oxide হিসেবে Ph.grade 2 mg, zinc oxide হিসেবে BP 15 milligram. Pharmacology. Vitamin C রক্তের তুলনায় লেন্সে অত্যন্ত ঘনীভূত। এটি দীর্ঘমেয়াদী ভিটামিন সি সম্পূরক ব্যবহার 10 বছর ছানি হওয়ার ঝুঁকি হ্রাসের সাথে যুক্ত। ভিটামিন সি ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল স্ক্যাভেঞ্জি কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণায় এটি পাওয়া গেছে যে উচ্চ সিরাম ভিটামিন ই ঘনত্ব ছানি হওয়ার ঝুঁকি হ্রাসের সাথে যুক্ত রয়েছে। এটি কার্যপ্রণালী এখনও প্রতিষ্ঠিত হয়নি। একটি অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন হিসেবে এটি ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল স্ক্যাভেঞ্জি কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Lutein একটি ক্যারোটিনয়েড, বিশেষভাবে ম্যাকুলায় ঘনীভূত। ক্লিনিক্যাল এবং পশুর ডেটা ইঙ্গিত করে যে এই ক্যারোটিনয়েড ম্যাকুলাকে অক্সিডেটিভ বা হালকা ক্ষতি থেকে রক্ষা করতে পারে। যদিও কর্মের সঠিক প্রক্রিয়া স্পষ্ট নয়, কিন্তু এক বড় গবেষণায় দেখা গেছে যে উচ্চমাত্রার খাদ্য তালিকা Lutein AMD বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন এর তুলনামূলকভাবে কম ঝুঁকির সাথে যুক্ত। দস্তা অনেক এনজাইমের সিস্টেমের সাথে জড়িত একটি অপরিহার্য ট্রেস উপাদান। কম গুরুতর অভাবের লক্ষণগুলোর মধ্যে রয়েছে স্বাদ, গন্ধ এবং দুর্বল ক্ষত নিরাময় সম্পর্কে বিকৃত বা অনুপস্থিত উপলব্ধি। গুরুতর অভাবের কারণে ত্বকের ক্ষত, অ্যালোপেসিয়া, ডায়রিয়া, সংক্রমণের সংবেদনশীলতা বৃদ্ধি পায় এবং শিশুদের বিকাশে ব্যর্থ হয়। কপার বৃদ্ধি কঙ্কালের অখণ্ডতা এবং স্নায়ুতন্ত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন এনজাইমের অংশ হিসেবে এটি অসংখ্য বিপাকীয় রূপান্তরে অংশ নেয়। ডোজ এবং প্রশাসন: একটি Capsule প্রতিদিন এক বা দুইবার বা চিকিৎসকের নির্দেশ অনুসারে সেবন করুন।
এটি যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ইতিহাস রয়েছে এমন ব্যক্তিদের মধ্যে এটি নিষেধ। পার্শ্ব প্রতিক্রিয়া: ভিটামিন সি এর বড় ডোজ ডায়রিয়া এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত ঘটায় বলে জানা গেছে। ভিটামিন ই এর বড় ডোজ ডায়রিয়া, পেটে ব্যথা এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত ঘটাতে পারে। ক্লান্তি এবং দুর্বলতা রিপোর্ট করা হয়েছে। জিঙ্ক লবণের পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেটে ব্যথা, ডিসপেপসিয়া। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে, গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর জন্য প্রস্তাবিত সতর্কতা হচ্ছে হাইপারঅক্সালুরিয়া রোগীদের যত্ন সহকারে ভিটামিন সি দেওয়া উচিত। মৌখিক অ্যান্টিকোয়াগুল্যান্টস বা ইস্ট্রোজেন গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে ভিটামিন ই সাবধানে দেওয়া উচিত, কারণ ভিটামিন কে এর প্রভাবের বিরুদ্ধে দেখা গেছে, যা এই রোগীদের রক্ত জমাট বাঁধার সময় বাড়িয়ে দেয়। Therapeutic class: antioxidant, vitamin, multivitamin, multimineral প্রস্তুতি, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং চোখের জন্য চোখের খনিজ। স্টোরেজ শর্তাবলী: 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে শুষ্ক বা শুকনো জায়গায় সংরক্ষণ করুন, আলো থেকে রক্ষা করুন। Optavit 60 mg capsule এর ইমেজ প্যাক দেওয়া হলো, এটি দেখতে এরকম। তো বন্ধুরা, এটি হচ্ছে এই ওষুধের সম্পূর্ণ গুণাবলী। তো আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।